নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রয়েছে গ্রাম বাংলার এক পুরনো রেসিপি কচুর ডাটা রান্না। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। এখানে নেওয়া হয়েছে কচুর ডাটা, আর এই ডাটা আমাদের বাড়িতেই হয়েছিল, সেখান থেকেই কেটে নেওয়া হয়েছে। ডাটাগুলো প্রথমে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। এখানে প্রায় বারো থেকে তেরোটা মতো ডাটা রয়েছে। কচুর ডাটা প্রথমে দেখে অনেকটা পরিমাণ মনে হলেও রান্না করতে করতে এর থেকে সমস্ত জল বেরিয়ে গিয়ে কিন্তু পরিমাণে অনেকটাই কমে যায়। ডাটাগুলো সব কেটে ধুয়ে রান্নার জন্য তৈরি হয়ে গেছে। এখন কড়াইতে ডাটা সেদ্ধ করে নেওয়া হবে। সেই জন্য খুব সামান্য পরিমাণ জল আর এক চামচ নুন দিয়ে ডাটা সেদ্ধ করতে দেওয়া হলো। কড়াইয়ের মধ্যে নিচের দিকের ডাটাগুলো আগেই সেদ্ধ হতে শুরু হয়ে যাবে, তাই খুন্তি বা হাতার সাহায্যে নিচের দিকের ডাটাগুলো নেড়ে চেড়ে ওপরের দিকে দিয়ে দিতে হবে। কচুর ডাটা সেদ্ধ হতে হতে এদিকে রেডি করে নেওয়া হয়েছে চেরা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা, আছে রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে। এখানে আদা আর রসুনকে একসাথে বেটে নেওয়া হবে। আর আছে হাফ কাপ মুসুরির ডাল, যেটা আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখা হয়েছিল। এবার ডাটাগুলো দেখে নেওয়া হচ্ছে সেদ্ধ হয়েছে কিনা। ডাটা সেদ্ধ হয়ে গেছে, এবার এর জল ছেঁকে ফেলে দিতে হবে। এখন কড়াইতে সর্ষের তেল গরম করে ফোড়নে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে। তারপর একসাথে বেটে রাখা আদা রসুন দিয়ে কয়েক সেকেন্ড ভেজে দিতে হবে পেঁয়াজ কুচি। এবার সমস্ত কিছুকে একটু ভেজে নিতে হবে যাতে এগুলোর মধ্যেকার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর জিরে গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে স্বাদ মতো নুন দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ, সেটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হলুদ ভালোভাবে মিশিয়ে নিয়ে স্বাদ মতো চিনি দিয়ে সব কিছুকে আর একবার ভালো করে কষিয়ে নিয়ে একে একে সেদ্ধ করে রাখা কচুর ডাটা, মুসুরির ডাল দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে নিতে রান্নাটা করে যেতে হবে। এরপর চেরা কাঁচা লঙ্কা দিয়ে আরও পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে। এরপর ঢাকা চাপা দিয়ে দিয়ে বেশ কিছুটা সময় ধরে কচুর ডাটা রান্না করে যেতে হবে। ডাটার থেকে সমস্ত জল বেরিয়ে গিয়ে দেখুন এটা অনেকটাই ড্রাই হয়ে গেছে আর ডাটা সেদ্ধও পুরোপুরি হয়ে গেছে।
এখন আরও কিছু সময় নেড়ে চেড়ে নিতে হবে, যাতে এর মধ্যেকার বাকি যে জল আছে সেটাও যেন টেনে নেয় এবং এর মধ্যে একটা মোলায়েম ভাব তৈরি হয়। দেখুন বন্ধুরা, দেখে বোঝা যাচ্ছে এটা কিন্তু পুরোপুরি ডাটা সেদ্ধ হয়ে গেছে আর অনেকটাই ড্রাই হয়ে গেছে। এবার কিন্তু কচুর ডাটা পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এটা কিন্তু একটা পুরোনো দিনের গ্রামবাংলার রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আর এরকম ঘরোয়া রান্নার রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।